একজন মানুষ যার একটি সিদ্ধান্ত কাঁপিয়ে দিতে পারে পুরা ইউরোপ, যার নাম শুনলেই পশ্চিমা বিশ্ব সতর্ক হয়ে যায়, যিনি প্রায় দুই দশক ধরে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রকে শাসন করেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু প্রশ্ন হলো, তিনি এত শক্তিশালী কেন? শক্তির উৎস কোথায়? সাধারণ মানুষ থেকে ক্ষমতার শীর্ষে ভ্লাদিমির পুতিন জন্মগ্রহণ করেন উনিশশো বাউন্ন সালে সোভিয়েত ইউনিয়নের একটি সাধারণ পরিবারে। তিনি ছিলেন না কোনো রাজপরিবারের সন্তান, না ছিলেন কোনো ধনী বংশের উত্তরাধিকারী, কিন্তু তিনি ছিলেন কেজিবি এর অফিসার, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থার একজন প্রশিক্ষিত সদস্য। এখানে গড়ে ওঠে তার সবচেয়ে বড় শক্তি, তথ্য সংগ্রহ, শত্রু চেনা, ধৈর্য আর প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত। রাশিয়ার রাষ্ট্র ব্যবস্থা শক্তির মূল চাবিকাঠি। রাশিয়ার রাজনৈতিক কাঠামো এমনভাবে ঢেলে সাজানো যেখানে প্রেসিডেন্টের হাতে থাকে সেনাবাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ, গোয়েন্দা সংস্থা, বিচার বিভাগের প্রভাব, গণমাধ্যম নিয়ন্ত্রণ, পার্লামেন্টের উপর আধিপত্য। পুতিন এই সিস্টেমকে আরও শক্তিশালী করেছে। বাস্তবে রাশিয়ার প্রেসিডেন্ট মানে রাষ্ট্রের কেন্দ্রীয় শক্তি, সেনাবাহিনী ও পারমাণবিক শক্তি। তাদের রয়েছে হাজার হাজার পারমাণবিক অস্ত্র, আধুনিক ক্ষেপণাস্ত্র, শক্তিশালী বিমান ও নৌবাহিনী। পুতিন জানেন সামরিক শক্তি ছাড়া বৈশ্বিক প্রভাব অসম্ভব। ইউক্রেনের যুদ্ধ হোক কিংবা সিরিয়া, পুতিন দেখিয়েছেন তিনি সামরিক শক্তি ব্যবহার করতে দ্বিধা করেন না। এবার আমরা জানব পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে পুতিনের অবস্থান। পুতিন নিজেকে উপস্থাপন করেছেন পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে রাশিয়ার রক্ষাকর্তা। তিনি চ্যালেঞ্জ করেছেন আমেরিকা, নেটো, ইউরোপীয় ইউনিয়ন। নিষেধাজ্ঞা এলেও, অর্থনৈতিক চাপ এলেও তিনি পিছু হটেননি, বরং রাশিয়ার জনগণের কাছে নিজেকে তুলে ধরেছেন একজন শক্ত হাতে দেশ রক্ষাকারী নেতা হিসেবে। পুতিন কিভাবে মিডিয়া ও জনমতামত নিয়ন্ত্রণ করেন? রাশিয়ার অধিকাংশ বড় মিডিয়া রাষ্ট্রের নিয়ন্ত্রণে, ফলে সরকার বিরোধী কণ্ঠ দুর্বল, পুতিনের ভাবমূর্তি শক্ত, বিরোধী প্রতিক্রিয়া, এটি তাকে দীর্ঘস্থান ক্ষমতায় রাখার সুযোগ করে দিয়েছে। পুতিন কিভাবে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার প্রভাব। পুতিন প্রায় পঁচিশ বছর ধরে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এসে উঠে এসেছে। এই দীর্ঘ সময়ে তিনি সিস্টেম নিজের মতো সাজিয়েছে, প্রতিদ্বন্দ্বীকে দুর্বল করেছে, বিশ্ব রাজনীতিকে নিজস্ব স্থান তৈরি করেছে। দীর্ঘ ক্ষমতা, অভিজ্ঞতা, নিয়ন্ত্রণ, ভয়। নায়ক না স্বৈরাচার? এক পক্ষ বলে পুতিন রাশিয়াকে আবার সুপার পাওয়ারও বানিয়েছে, অন্য পক্ষ বলে তিনি গণতন্ত্র ধ্বংস করছে। কিন্তু বাস্তবতা বলে শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলতে গিয়ে তিনি কঠোর পথ বেছে নিয়েছে। ভ্লাদিমির পুতিন শক্তিশালী হওয়ার কারণ তিনি জানেন কিভাবে ক্ষমতা ধরে রাখতে হয়, কিভাবে ভয় ও সম্মান একসাথে তৈরি করতে হয়, আর কিভাবে একটি দেশকে নিজের ছায়া রাখতে হয়। তিনি শুধু একজন প্রেসিডেন্ট নন, তিনি রাশিয়ার ক্ষমতার প্রতীক। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই শক্তি কি রাশিয়াকে রক্ষা করবে, নাকি ভবিষ্যতে আরও বড় সংঘাতের জন্ম দেবে? আপনার মতামত কি? পুতিন নায়ক না স্বৈরাচার? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অজানা তথ্য বিডির সাথেই থাকুন।